কয় কাফা শুরু হবে কখন? কয় স্যার প্রশ্নটা হাতে দিলে টের পাইবেন কাপা কারে কয়। তো আজ তো এখনো শুরুই হয় নাই, আপনার হাঁটাহাঁটি শুরু করছেন, দোকানটা খুললেও সারতে পারছি না, আইসায় কয় বাকি দেন। শুরু হয়েছে না, হাঁটাহাঁটি শুরু করছে। একটা লুকো নড়বেন না, পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। আমাকে বিরক্ত করা যাবে না। মঞ্চে যারা আছেন, বলছিলাম মোবাইলগুলো বন্ধ করার জন্য, কথা শুনে না। ওনারা মনে করছে একবার কইয়া আর বোধহয় কইতো না, ওনারা ওই আন্দাজে ওই আন্দাজে চলতে আছে আর কি। হ্যাঁ, না এটার কথা বলি নাই তো, ওইটা ওই যে ওনারা আছে। আমিন বলেন, জুড়ে বলেন, আরো জুড়ে। আপনারা তো আসলে ওয়াজ শোনার বোধহয় মন মানসিকতা কম। একবার সুবহানাল্লাহ বলবো, একবার সামিয়ানা শুদ্ধ ফাটাই ফেলবেন আওয়াজ দিয়া। বলেন সুবহানাল্লাহ। এই তো এতক্ষণ আওয়াজ হয়েছে, তাও তো সভাপতি হুজুর কইছেই না। টের পাইবেন যখন হুজুরে কইব, এবার কইব, এবার বলবে ইনশাআল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। বলছে বলছে, আমি সাক্ষী। বলেন মারহাবা। তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই নবী আমাদেরকে দিয়েছেন। নবী কি ছোট না বড়? শুধু কি তাই? আপনি তো আল্লাহকেই চিনেন নাই। আপনি আল্লাহকে চিনছেন কিছু? আপনি আল্লাহ সম্পর্কে কোনো ধারণা নাই। এই যে সামান্য একটা প্যান্ডেল করেছে, এই সামান্য প্যান্ডেলটা টানাইতে এক দুই তিন চার সারি খুঁটি বসানো লাগছে, ধর্নার বাঁশ, রশির বাঁধ, কাপড়ের টানা, কত কিছুর পরে এই প্যান্ডেলটা টানানো লেগেছে। আপনি কি খেয়াল করে দেখেছেন? এই যে বিশাল একটা আকাশ আমার আল্লাহ টানাইলেন, একটাও খুঁটি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আপনি আমার আল্লাহকে চিনেন নাই। এ বিশাল আকাশ বানালেন, একটাও খুঁটি আল্লাহ লাগান নাই। আমি মাহফিলে গিয়েছিলাম খাগড়াছড়ি, ওখানে উঁচু একটা পাহাড় আছে, তারে বলে আলু টিলা। ওই আলু টিলায় আমাকে উঠানো হলো। ওইখানকার যিনি এমপি, ওনা আমাকে বললেন, হুজুর চলেন দেখি আসি উঁচু পাহাড়, যেখানে আকাশ গাছের মাথায় লেগে থাকে, ঘুরে ঘুরে একটু দেখবেন। আমি উঠলাম, আমাকে ধরে ওঠানো হলো। পাহাড়ের টিলায় উঠে, উঁচু মিনারায় উঠে আমি এদিক সেদিক খুঁজতেছিলাম। এমপি সাহেব আমার জিজ্ঞেস করে, হুজুর কি তালাশ করেন? আমি বললাম, তালাশ করতে আসি আকাশ টানাইতে, এই পাহাড়ের উপরে কোনো খুঁটি আছে নাকি? এত উঁচু পাহাড়, এখানে কোনো খুঁটি টুটি আছে নাকি? এটা একটু দেখার জন্য খুঁজতেছি। উনি আমার দিকে হাসি দিয়া কয় যে, হুজুর আমি কয়েকবার উঠছি, কয়েকবার দেখছি, নাই।
এখানে কোনো খুঁটি টুটি নাই। আমি সিলেটে গেলাম, হাদারপাড়, গোয়াইনঘাট, খাসিয়াপল্লী, ওখানেও উঁচু পাহাড়, ওখানেও কোনো খুঁটি নাই। তাহলে আকাশ বানালেন খুঁটি ছাড়া, জমিন বানালেন সমতল করে, পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি ক্যান্টনমেন্ট, সিলেটের গারো পাহাড়, সব খুঁজে খুঁজে দেখো। তোমরা যাকে বলো পাহাড়, আল্লাহর কোরআন তাকেই বলে ওই পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ। তাহলে কি দাঁড়ালো? আকাশ বানালো খুঁটি ছাড়া, জমিন বানালো সমতল করে, পাহাড় বানালো পেরেকের মাথা করে। শুধু কি তাই? কলু কলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কেনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যিনি তোমার আমার জন্য বানাইলেন তিনি আমার আল্লাহ। বলো সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ এমন আল্লাহ যার মতো নাই, যার লয় নাই, যার ক্ষয় নাই, যার শুরু নাই, যার শেষ নাই, যার আদি নাই, যার অন্ত নাই, যার দিগন্ত নাই, যার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। বলো সুবহানাল্লাহ। অ মুসলমান, রাত জেগে মাহফিল শুনেছ, সকালবেলা চায়ের স্টলে বসে বসে তোমার ঝিমুনি চলে আসে, তুমি আল্লাহকে চিনো নাই। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। ঘুম তো দূরের কথা, আমার আল্লাহ ঘুমের আগে ঝিমুনি আমার আল্লাহকে ছুঁইতেও পারে না। বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ তোমার আমার আল্লাহ। ও বন্ধু, দেড় হাজার বছর আগে যখন নবী পাঠালেন, নবী এসে দ্বীনের দাওয়াত দিলেন। চল্লিশ বছর বয়সে নবীর নবুয়ত প্রকাশ পেল। তিনি সবাইকে ডাকলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ, ঠিক কিনা?
কয় ভাগ? কথা কয় না, কয় ভাগ? মানুষগুলো হয়ে গেল দুই ভাগ। একদল আল্লাহওয়ালা, ওরা কারা? আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনু রাবিয়া, আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে মাসউদ। ওই মানুষগুলো দুনিয়ায় থাকতেই তাদের প্রকাশ পেয়ে গেছে, তাদের চরিত্রে, তাদের আচরণে সবাই সাক্ষী দিয়ে দিত, এইগুলাই বোধহয় আল্লাহওয়ালা মানুষ। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। সেই একদল মানুষ। আবার আরেক দল মানুষ, তাদের ব্যাপারে আল্লাহ ঘোষণা করে দিলেন কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান।